বিদ্যুৎ বিল যদি দুই হাজার টাকা আসে, হাইব্রিড আইপিএস লাগাইলে ইনশাল্লাহ অর্ধেকে নেমে আসবে। এবং এটা পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টেলিভিশন এবং টুকিটাকি ঘরের যা থাকে, মোবাইল চার্জ বলেন, ল্যাপটপ চার্জ বলেন, সবকিছুই, সিসি ক্যামেরা বলেন, সবকিছুই চালাতে পারবেন।
কি চালানো যাবে ভাই?
প্যানেলটা ত্রিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
মনোসোনা মনো মনোসোনা।
মনো সোলার প্যানেল এবং ব্যাটারি একশো পঁচিশ এম্পিয়ার রিমসো ব্যাটারি নিতে পারবেন এর সাথে, একশো তিরিশ এম্পিয়ার জেকো, সিলিকন, হ্যামকো, ভলভো, যে কোনো ব্যাটারি আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, সব ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মার্কেট ছাড়া বাইরে নিলে এটা তো আপনার দশ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা যারা খুচরা বিক্রি করে এটা তো হবেই, এটা তো তাদের তুলনায় তো অবশ্যই কম পাবেন।
তাদের তুলনায় কম পাবেন। ওকে ভাই।
কম দামি প্যানেল তো আমাদের কাছে আছে, চব্বিশ ভোল্টের যে সাড়ে পাঁচশো ওয়াটের প্যানেল গুলো আমরা কিন্তু পঁচিশ টাকা ওয়াট বিক্রি করি, এগুলো কিন্তু বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি প্যানেল আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার পণ্যের নাম অনুযায়ী যেরকম মান, যেরকম পণ্য নেবেন ওই রকমই দাম দেবেন পারবে।
ষাট টাকা।
তো আমাদের যেগুলো এই গ্রেড প্যানেল আছে এগুলো কিন্তু চল্লিশ টাকা ওয়াট, এগুলো অ্যাকুরেট পাবেন। যদি একশো ওয়াট একশো ওয়াট না পান আপনার মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আর যেগুলো তিরিশ টাকা, উনত্রিশ টাকা, আঠাশ টাকা এই প্যানেল কিন্তু আছে, যারা পাইকারি নিয়ে বিক্রি করছে এরা নিতে পারবে। আপনি ওর ভিতরে যা কোম্পানি দিয়ে আছে ততটুকুই পাবেন, এটা আমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিব না। কোনো ধরনের আইপিএস, ইনভার্টার, কন্ট্রোলার, ফ্যান এগুলো কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম,
কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা দিয়ে আপনার বাসা থেকে মাল রিসিভ করতে পারবেন, কিন্তু ব্যাটারি ছাড়া।
আচ্ছা,
আমি বারবার বলছি ব্যাটারি ছাড়া যে কোনো পণ্য হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে ওকে,
অফার প্রাইস এখন কিন্তু আমরা ঈদের আগে যে প্রাইস, এই প্রাইস কিন্তু এই দামের ভিতরে আপনার তো কাস্টমার কিন্তু জানে প্যানেল ব্যাটারি কি পরিমাণ দাম বাড়ছে।
আচ্ছা, দাম বাড়ছে
আমরা কিন্তু আল্লাহর রহমতে এখনো আগের রেটই রাখছি।
বলবো ভাই, এই প্যাকেজের কথা বলবো। তিন লাইট এক ফ্যান তিরিশ ওয়াটের আট হাজার টাকা, আগের দামে যে ছিল এখনো সে দামই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম আল্লাহর রহমতে এই যে রেট আছে এই রেটেই আপনারা নিতে পারবেন, এখান থেকে কমে দিতে পারবো না।
হুম,
যে রেটটা আছে অন্যান্য দোকানে কিন্তু চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত বাড়াইছে, আমরা আগের রেটে দেবো, দয়া করে কেউ কম দিতে পারবেন না।
আচ্ছা, ওকে ভাই। যেমন তিন লাইট দুই ফ্যান পঁয়ষট্টি ওয়াটের তেরো হাজার টাকা, চার লাইট দুই ফ্যান পঁচাশি ওয়াটের আঠারো হাজার টাকা, ছয় লাইট তিন ফ্যান একশো ওয়াটের একুশ হাজার টাকা, ছয় লাইট চার ফ্যান একশো পঞ্চাশ ওয়াটের তিরিশ হাজার টাকা।
তো এই লিস্ট গুলো আপনাদের বিস্তারিত পাঠাই দিব যে কোনটার সাথে কি দিচ্ছি, এবং এই যে ঠিকানা, উপরে কিন্তু ঠিকানা দিয়ে আছে।
যেমন এই একটা যখন বলবেন পঁচাশি ওয়াট সব পেয়ে যাবেন।
তো আপনি যদি প্রবাসী হন এই ঠিকানা অনুযায়ী আপনার লোক আমার দোকানে পাঠাই দেবেন, উনি বিল ডিল করে কমপ্লিট করে দিয়ে গেল, আপনার ওনার সামনে ট্রান্সপোর্টে পাঠাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ইয়েস
এটা সব থেকে ভালো হয়।
ইয়েস, এটা ভালো হবে, ভালো হবে।
এবং সাথে করে নিয়ে গেল তো সাথে করে নিয়েই গেল।
দেখেন সহজ ঠিকানা আবারও বলি, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স দুশো বান্ন নম্বর দোকান, অর্থাৎ উপরে তালা উঠতে হবে, দ্বিতীয় তলা উঠলে পেয়ে যাবেন একশো একটা মেশিন।
দোতলায় আশা ইলেকট্রিক তো এক নামে সবাই
আর এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু পাবেন, প্রত্যেকটা প্যানেলে পেয়ে যাবেন।
পাবেন। জি
আর দামের ক্ষেত্রে কিন্তু আপনি চেক করেন, এটা স্ক্রিনশট নিয়ে চেক করেন, দেখুন অন্য দোকানে যদি কম পান তাহলে নিতে পারেন।
জি
আসসালামু আলাইকুম আশানুর ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন শুধু সোলারের বেশি বেশি ভিডিও করবেন, তাহলে যারা কাস্টমার আছে আপনার, যারা ভিডিও আপনার ফলো করে এরা উপকৃত হবে, কোথায় কম দামে ভালো পণ্য পাওয়া যায় এরা বুঝতে পারবে।
হুম হুম এটা আমার কাছে নতুন মনে হচ্ছে, এটা কি জিনিসটা কি ভাই?
এটা হাইব্রিড আইপিএস এক্সিট, জি, যেটা আপনার সোলারেও চার্জ করা যায়, সোলারের মাধ্যমেও ব্যবহার করা যায়, কারেন্টের মাধ্যমে ব্যবহার করা যায়।
হাইব্রিড আইপিএস। আচ্ছা আচ্ছা
অর্থাৎ এটা দুইটা মোড, যখন সারাদিন রোদ থাকবে সারাদিন এটা সোলারের মাধ্যমে সরাসরি সিলিং ফ্যান এগুলো চলবে।
আচ্ছা
আর যখন রাতে ব্যাটারি ব্যাকআপ দিবে, ব্যাটারি চার্জ ফুরাই গেলে অটোমেটিক ভাবে কারেন্ট থেকে এটার মাধ্যমে ব্যাটারি চার্জ করবে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটার এসি কটও আছে, ডিসি কটও আছে, দুটা সিস্টেমই আছে।
সেক্ষেত্রে এটা লাগালে তো বিদ্যুৎ বিল কম আসবে, কারণ কারেন্ট তো
আপনার বিদ্যুৎ বিল যদি দুই হাজার টাকা আসে, হাইব্রিড আইপিএস লাগাইলে ইনশাল্লাহ অর্ধেকে নেমে আসবে। এবং বিদ্যুৎ চলে গেলেও যতক্ষণ আপনার ব্যাটারিতে চার্জ থাকবে, এতে এটা পিওর সাইন হবে, এখানে লেখা আছে দেখছেন, হাইব্রিড মোড দিয়ে রাখবেন, এটা পিওর সাইন হবে, কোনো বাড়ি দেবে না, ড্রপ দেবে না, কিচ্ছু না।
ইয়েস হুম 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 হাইব্রিড। আচ্ছা আচ্ছা
এটার মাধ্যমে আপনি আপনার কম্পিউটারও চালাতে পারবেন, পিসিও চালাতে পারবেন, কোনো রিস্টার্ট দিবে না।
ওকে ভাই, এক্সিট না ভাই?
তো যারা এক্সিটের হাইব্রিড আইপিএস আছে, মাইক্রোটেকের হাইব্রিড আইপিএস আছে, এরপরে লুমিনাসের শুধু আইপিএস আছে, তো যে যেরকম চাই সেই রকম বানিয়ে নিতে পারবে।
সোলার। আচ্ছা আচ্ছা
এই যে এক্সিটের যে আইপিএস টা দেখালাম না, এই আইপিএস দিয়ে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি দিয়ে অন্যান্য জায়গায় পাঁচ, এটা কিন্তু চলে হচ্ছে পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট।
হুম হুম
তো অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এই রেটটা যাচাই করবেন, সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমাদের অফার প্রাইস এটা নিতে পারেন মাত্র ষাট হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
পাঁচটা সিলিং ফ্যান দশ হাজার। আচ্ছা আচ্ছা আটচল্লিশ হাজার টাকায় কি কি থাকবে?
এই এগারোশো ভিএ একটা এক্সিটের আইপিএস আটশো বিশ ওয়াট লোড দিতে পারবেন, একশো ওয়াটের তিনটা মনো প্যানেল, একশো পঁচিশ এম্পিয়ার রিমসো একটা ব্যাটারি, এই টোটাল সেট আপ মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা একশো বারো তিনটা। আচ্ছা আচ্ছা আটচল্লিশ হাজার টাকায় তিনটা সেট ভাই কি কি চালানো যাবে ভাই?
এটা পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টেলিভিশন এবং টুকিটাকি ঘরের যা থাকে, মোবাইল চার্জ বলেন, ল্যাপটপ চার্জ বলেন, সবকিছুই, সিসি ক্যামেরা বলেন, সবকিছুই চালাতে পারবেন,
দর্শকদের বলে রাখি, এটা কিন্তু আপনার আইপিএস, বাড়িতে যেগুলো অলরেডি আপনার সিলিং ফ্যান আছে, টেলিভিশন আছে, সেগুলো চালাতে পারবেন, নতুন করে আর কোনো কিছু কিনতে হবে না।
সেগুলো চালাতে পারবেন না, কোনো কিছু কিনতে হবে না।
ওকে ভাই, আবার বলেন ভাই, একটা এক্সিট থাকবে, তিনটা মনোপ্যানেল, এটা কি?
একশো ওয়াট মনো প্যানেল থাকবে, একশো পঁচিশ এমপির একটা রিমসোর দুই বছর রিপ্লেস গ্যারান্টি যুক্ত ব্যাটারি থাকবে।
আচ্ছা
এই এক্সিট আইপিএস টার ওয়ারেন্টি থাকবে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আয়েশা ইলেকট্রিক থেকে নিলে আপনার দশ বছরের ভিতরে কোনো সমস্যা হলেই যে কোনো যে মানে দুই বছর, প্রথম দুই বছর পার হওয়ার পরে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে ওই পার্টস কিনে দিলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো আরো আট বছর।
ওকে ভাই,
এবং প্যানেলটা ত্রিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
মনোসোনা মনো মনোপ্যানেল।
মনো সোলার প্যানেল এবং ব্যাটারি একশো পঁচিশ এম্পিয়ার রিমসো ব্যাটারি নিতে পারবেন এর সাথে, একশো তিরিশ এম্পিয়ার জেকো, সিলিকন, হ্যামকো, ভলভো, যে কোনো ব্যাটারি আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, সব ব্যাটারি এভেলেবেল আছে।
আচ্ছা
এবং যারা এমনি আইপিএস নিতে চাই, এই যে হাজার পঞ্চাশ লুমিনাস আইপিএস আছে, সাতশো আছে, এক্সিটের সাতশো আছে, মাইক্রোটেকের যে হাইব্রিড বিশ পঁয়ত্রিশ আছে, চোদ্দ পঞ্চাশ আছে, ব্যাটারি এই যে ভলভো, জেকো, সিলিকন, এই যে হ্যামকো, মানে টোটাল সব এই কিন্তু আছে।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম
এখানে কিন্তু এক্সিটের সব মডেলের আইপিএস আছে, দেখছেন, সাতশো, এগারোশো, নয়শো, এগুলো হচ্ছে সেফের ফ্যান, এগুলো মনে হয় জেনেটিক প্যানেল, এই যে Sunlands panel, Powerland panel, superstar panel, এরপর গ্রামীণ শক্তি প্যানেল, লুমিনিয়াস প্যানেল, মানে টোটাল সব ধরনের আইটেম আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এবং ফ্যানের ভিতরে এই যে নোয়া ফ্যান, ডাবাই ফ্যান, আপনার সেফ ফ্যান, মানে একটা সোলার সেট আপ করতে যা যা লাগে সবকিছু পাবেন।
আচ্ছা হুম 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 আচ্ছা, আসলে ভাই আজকে ভিডিওটা মূলত এটা নিয়ে হচ্ছে যাতে যারা আপনারা এই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট বাইরে কিনতে গেলে যত টাকা লাগবে আপনার কাছে মিনিমাম পাঁচ
আপনার এখানে তো আমি জাস্ট একটা আপনাদের বললাম, আপনারা মার্কেটে আসবেন, আপনার অন্যান্য দোকান যাচাই করবেন, দেখবেন আমার রেট আর তাদের রেট থেকে যদি সেম প্রোডাক্ট কিছু কম টাকা পান তাহলে আমার থেকে নেবেন, যদি না পান ওখানে ওনাদের থেকে নেবেন, সমস্যা তো নাই।
পাইকারি। আচ্ছা, তো মানে আপনার মার্কেট ছাড়া বাইরে নিলে মিনিমাম কত টাকা কম পাবে?
আপনি টাকা দিয়ে মাল কিনবেন, সেম ভালো প্রোডাক্ট যার থেকে কম পাবেন তার থেকে কিনবেন, সহজ হিসেব।
মার্কেট ছাড়া নিলে কেমন কম পাবে ভাই?
মার্কেট ছাড়া বাইরে নিলে এটা তো আপনার দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা যারা খুচরা বিক্রি করে এটা তো হবেই, এটা তো তাদের তুলনায় তো অবশ্যই কম পাবেন।
তাদের তুলনায় কম পাবেন। ওকে ভাই, আর কি দেখাবেন বলেন?
এবং যারা জংফাই ইনভার্টার গুলো নিতে চাই এক হাজার দুই হাজার, এগুলো কিন্তু আমাদের কাছে আছে।
হুম
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা পাইকার তো হোলসেল বিক্রি করে আমাদের থেকে বিভিন্ন পাইকাররা কিনে এলাকা পর্যায়ে দেয়।
আচ্ছা আচ্ছা
এখন এগুলো কিন্তু দাম বলা যায় না, আপনি এগুলো বারবার দাম বলতে বলেন এবং বলে পরে আমি বিপদে পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা বিপদে পড়ি এই যে ভিডিও গুলো ছাড়েন নাম্বার দেন যে, এখন নাম্বারে তো সারাদিন ফোন, প্রতি এক মিনিটে আপনি দেখছেন না তিনটা চারটা ফোন আসে এবং হোয়াটসঅ্যাপ আসে, ইমোতে আসে।
ফোন আসে,
অনেকে প্রবাসী ভাই বা দেশীয় ভাইদের ভাই কমপ্লেন, আপনারা ফোন ধরেন না কেন?
হুম
যে এই কমপ্লেন করবে ভাই দয়া করে আমাদের দোকানে আসবেন, ফোন দুটো আপনার হাতে ধরাই দিব। আপনি যদি আধা ঘন্টা একটানা ফোন রিসিভ করতে পারেন, আপনার যদি অসহ্য না লাগে তারপরে আপনি আমার যা মন চাই করে দেন। তো দি ভাই আপনাদের কথা বলার জন্য যখন ফ্রি থাকে অবশ্যই কথা বলে, অনেক সময় কিন্তু অতিরিক্ত ব্যস্ততা থাকে, যদি ফোনে কোনো কারণে না পান সরাসরি দোকানে চলে আসবেন, পাঁচ দোকান দেখবেন, দেখে শুনে আপনার যে প্রোডাক্ট ভালো ওই অনুযায়ী মার্কেট যা রেট আছে ইনশাআল্লাহ সবার থেকে কম রেটে নিয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা
ওই রেটে ভাই অমুক দামে দোকানে এত পাইছে এই প্রোডাক্ট, ওনার থেকে লিস্ট নিয়ে আসবেন, আমাদের থেকে ওই লিস্ট অনুযায়ী ইনশাআল্লাহ কমেই আপনাদের মাল দিব। এবং প্রত্যেকটা প্যানেল যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে এখানে রিপ্লেস নিয়ে কোনো সমস্যা পাবেন না।
আচ্ছা।
আর প্যানেলও কিন্তু মনো প্যানেল, একটা কমপ্লেন মানুষ দেয় প্যানেল ভাই ওই দোকানে তিরিশ টাকা পাওয়া যায়, ওই দোকানে পঁচিশ টাকা পাওয়া যায়, আপনার দোকানে চল্লিশ টাকা প্যানেল। ভাই কম দামি প্যানেল তো আমাদের কাছে আছে, চব্বিশ ভোল্টের যে সাড়ে পাঁচশো ওয়াটের প্যানেল গুলো আমরা কিন্তু পঁচিশ টাকা ওয়াট বিক্রি করি, এগুলো কিন্তু বাইশ টাকা তেইশ টাকা চব্বিশ টাকা বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি প্যানেল আছে।
আচ্ছা আচ্ছা
তো আপনার পণ্যের নাম অনুযায়ী যেরকম মান যেরকম পণ্য নেবেন ওই রকমই দাম দেবেন।
আচ্ছা,
এখন আপনার সুপার স্টার প্যানেল তো আপনার কাছে কেউ তিরিশ টাকা বিক্রি করতে পারবে না, সুপার স্টার তো মিনিমাম ষাট টাকা পড়বে।
মিনিমাম তো ষাট টাকা, ষাট বা ষাট টাকা।
তো আমাদের যেগুলো এ গ্রেড প্যানেল আছে এগুলো কিন্তু চল্লিশ টাকা ওয়াট, এগুলো অ্যাকুরেট পাবেন। যদি একশো ওয়াট একশো ওয়াট না পান আপনার মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আর যেগুলো তিরিশ টাকা উনত্রিশ টাকা আঠাশ টাকা এই প্যানেল কিন্তু আছে, যারা পাইকারি নিয়ে বিক্রি করছে এরা নিতে পারবে। আপনি ওর ভিতরে যা কোম্পানি দিয়ে আছে ততটুকু পাবেন, এটা আমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিব না। আর যেটা আমাদের এ গ্রেডের প্যানেল চল্লিশ টাকা ওয়াট, ওটা একশো ওয়াটে ধরেন একশো ওয়াট বা দুশো ওয়াটে দুশো ওয়াট না পাইলে ফেরত দিয়ে টাকা নিয়ে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, দর্শকদের বলে রাখি আসলে বর্তমান ব্যস্ততার সময়, এই জন্য আপনারা সরাসরি মার্কেটে আসবেন। অনেকে ভাই মার্কেটে আসতে চায়, অনেকে আমরা প্রত্যেকবার দেখিয়ে দিই কিভাবে আসতে হবে।
আর একটা কথা, যারা অনেক সময় যদি ফ্রি থাকি কোনো পণ্য শুধু ব্যাটারি ছাড়া সোলার প্যাকেজ গুলো কিন্তু আমরা হোম ডেলিভারি সিস্টেমটা আপাতত বন্ধ রাখছি। আপনার থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। আর এইটা ছাড়া প্যাকেজ ছাড়া এমনি প্যানেল ধরেন প্যানেল আপনার কন্ট্রোলার না ব্যাটারি হোম ডেলিভারি দেওয়া যাবে না, প্যানেল এই এক ধরনের যে কোনো ধরনের আইপিএস, ইনভার্টার, কন্ট্রোলার, ফ্যান, এগুলো কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
ব্যাটারি, আইপিএস হোম ডেলিভারি দেওয়া যাবে। হুম আচ্ছা,
কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা দিয়ে আপনার বাসা থেকে মাল রিসিভ করতে পারবেন, কিন্তু ব্যাটারি ছাড়া। আমি বারবার বলছি, ব্যাটারি ছাড়া যে কোনো পণ্য হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে ওকে ভাই।
তো হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ অবশ্যই রিপ্লাই পাবেন। দশ মিনিট হোক, বিশ মিনিট হোক, এক ঘন্টা পরে হোক রিপ্লাই পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, দশ দর্শকদের বলে রাখি, ওনারা ভিডিওটা করেছে যেন কাস্টমার ওনাদের সাথে যোগাযোগ করে। হ্যাঁ, নাম্বার ফোন আমি তো বলেছি সিজনাল ব্যবসা এখন বর্তমানে, ফোন ধরতে নাও পারে, হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবে।
এবং আমরা কিন্তু প্যাকেজ যারা এগুলো তো আলাদা আলাদা বললাম, যারা প্যাকেজ আকারে নিতে চায় আমাদের কিন্তু প্যাকেজ আকারেও নিতে পারবেন।
এখন নিতে পারবে ভাই?
আমাদের বর্তমান যে অফার প্রাইস, এখন কিন্তু আমরা ঈদের আগে যে প্রাইস, এই প্রাইস কিন্তু এই দামের ভিতরে আপনারা তো কাস্টমার কিন্তু জানে প্যানেল ব্যাটারি কি পরিমাণ দাম বাড়ছে।
আচ্ছা, দাম বাড়ছে ভাই।
আমরা কিন্তু আল্লাহর রহমতে এখনো আগের রেটই রাখছি।
বলবো ভাই, এই প্যাকেজের কথা বলবো, তিন লাইট এক ফ্যান তিরিশ ওয়াটের আট হাজার টাকা, আগের দামে যে ছিল এখনো সে দামই পাওয়া যাবে।
হ্যাঁ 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 হুম আল্লাহর রহমতে এই যে নতুন যে রমজান মাসে যে অফার দিছিলাম, ওই সময় তো কিছু ছাড় ছিল, বর্তমানে ওই ছাড়টা দেওয়া সম্ভব না।
জি ভাই।
তবে এই যে রেট আছে এই রেটেই আপনারা নিতে পারবেন, এখান থেকে কমে দিতে পারবো না।
হুম
যে রেটটা আছে অন্যান্য দোকানে কিন্তু চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত বাড়াইছে, আমরা আগের রেটে দেবো, দয়া করে একটু কম দিতে পারবেন না।
আচ্ছা, ওকে ভাই। যেমন তিন লাইট দুই ফ্যান পঁয়ষট্টি ওয়াটের তেরো হাজার টাকা, চার লাইট দুই ফ্যান পঁচাশি ওয়াটের আঠারো হাজার টাকা, ছয় লাইট তিন ফ্যান একশো ওয়াটের একুশ হাজার টাকা, ছয় লাইট চার ফ্যান একশো পঞ্চাশ ওয়াটের তিরিশ হাজার টাকা। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে
হ্যাঁ, এখানে তো বিস্তারিত দেওয়া নাই, যদি বিস্তারিত জানতে হয় আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন।
হুম
আমাদের ছোট ছোট ক্যাটালগ আছে, বুঝছেন, প্যাকেজের লিস্ট আছে, এই দেখেন এরকম লিস্ট আছে।
একটা এক্সাম্পল আকারে দেখে দেন তুমি, এক্সাম্পল।
হ্যাঁ, তো এই লিস্ট গুলো আপনাদের বিস্তারিত পাঠাই দিব যে কোনটার সাথে কি দিচ্ছি।
আচ্ছা, যেমন এই একটা যখন বলবে পঁচাশি ওয়াট সব পেয়ে যাবে।
এবং এই যে ঠিকানা, উপরে কিন্তু ঠিকানা দিয়ে আছে, তো আপনি যদি প্রবাসী হন এই ঠিকানা অনুযায়ী আপনার লোক আমার দোকানে পাঠাই দেবেন, উনি বিল ডিল করে কমপ্লিট করে দিয়ে গেল, আপনার ওনার সামনে ট্রান্সপোর্টে পাঠাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ইয়েস
এটা সব থেকে ভালো হয়।
ইয়েস, এটা ভালো হবে, ভালো হবে।
এবং সাথে করে নিয়ে গেল তো সাথে করে নিয়েই গেল।
দেখেন সহজ ঠিকানা আবারও বলি, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স দুইশো বান্ন নম্বর দোকান, অর্থাৎ উপরে তালা উঠতে হবে, দ্বিতীয় তলা উঠলে পেয়ে যাবে একশো একটা মেশিন।
দোতলায় আশা ইলেকট্রিক তো এক নামে সবাই
আর এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু পাবেন, প্রত্যেকটা প্যানেলে পেয়ে যাবেন।
পাবেন। জি
আর দামের ক্ষেত্রে কিন্তু আপনি চেক করেন, এটা স্ক্রিনশট নিয়ে চেক করেন, দেখুন অন্য দোকানে যদি কম পান তাহলে নিতে পারেন কিন্তু।
জি জি। এবং পণ্যের মান, আমাদের প্রত্যেকটা প্যানেল কিন্তু তিরিশ বছর গ্যারান্টি, বুয়েট টেস্ট প্যানেল, মানে যা বলবো তাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি, কন্ট্রোলার পাঁচ বছর গ্যারান্টি, টিউব লাইট গুলো পাঁচ বছর গ্যারান্টি।
টিউবলাইট,
এই কথা যে বলবেন যে পণ্যের মান কম দামিতে প্যাকেজ সাজানো, এরকম সুযোগ নাই।
আচ্ছা,
আপনি অন্য জায়গায় লিস্ট নিয়ে আসেন, উনি যে মাল দেয় আমি সেম মাল দেবো ইনশাল্লাহ, ওনার থেকে দুই হাজার টাকা কমে দিব।
যেটা হোলসেল মার্কেট, হোলসেল শোরুম।
হ্যাঁ,
ওকে ভাই, এ ভাই এখানে কি সাজিয়ে রেখেছেন ভাই, এগুলো কি?
এই যে এখানে দেখেন বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার ব্যাটারি চার্জার, বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার, দুই হাজার হাই ক্লাস ইনভার্টার, তিন হাজার জংফাই ইনভার্টার, পনেরোশো ওয়াট এমপিপিটি কন্ট্রোলার সহ ইনভার্টার, এর বিভিন্ন কন্ট্রোলার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটা দামটা বলে দিই, এগুলো এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এই যে এমপিপিটি ষাট এম্পিয়ার কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা সাতশো পঞ্চাশ টাকা পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই এই যে কন্ট্রোলারটা চারশো টাকা পাঁচ বছর গ্যারান্টি।
চারশো টাকা কন্ট্রোলার। ওকে,
অনেকে কিন্তু মরিতা কন্ট্রোলার খুঁজে বেড়ায়, হ্যাঁ, টেন এম্পিয়ার মরিতা কন্ট্রোলার কিন্তু আমাদের কাছে আছে মাত্র চারশো টাকা।
হুম, কত টাকা? চারশো টাকা।
হ্যাঁ, এবং এমপিপিটি কন্ট্রোলার যে চাইনা গুলো আমাদের কাছে কিন্তু পঞ্চাশ ষাট এম্পিয়ারটা আছে মাত্র তিন হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ওকে ভাই, আচ্ছা, তিন হাজার টাকা। ওকে, চল্লিশ এম্পিয়ার কন্ট্রোলার। ওকে ভাই, অনেকে ইউপিএস খোঁজে ভাই, আপনার কাছে ইউপিএস তো জংফা রয়েছে, অনেকে রয়েছে।
এই যে ভাই ইউপিএস এর বিভিন্ন দাম আছে, কিন্তু আমি আগেই বলছি আমরা তো পাইকার, আর এগুলো রেট সকালে একরকম দুপুরে একরকম।
হুম।
আপনি আসার আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
না, আমি গত একটা ভিডিও করছিলাম, প্রায় দশ লাখ মানুষ দেখছে ভাই। বিষয়টা কিরকম, আমরা ভিডিওতে বলেছি ভাই এটা ইউপিএস তিন তিন হাজার ওয়াটের না ভাই, এটা দিয়ে আপনি এই চালাতে পারবেন মাত্র তিন হাজার টাকা, কিন্তু পুরো ভিডিও দেখে না ভাই।
হ্যাঁ
এই এটার সাথে শুধু এটা নিলে হচ্ছে না, এটার সাথে ব্যাটারিও নিতে হবে
ব্যাটারি নিতে হবে। এখন আমার তো ফোন দেখো ভাই আপনি তিন হাজার টাকা যে প্যাকেজে এটা চলবে এইটা দেন।
ভাই। এটা দোষটা আমারও না ভাই, ওনারা পুরো ভিডিও দেখে না ভাই।
এখন ব্যাটারি যদি না কেনে উনি চালাইতে পারবে না, এটা তো আপনার বুঝতে হবে।
ইয়েস ইয়েস,
তো পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
ইনফরমেশন জানতে পারবেন।
জি
ওকে ভাই, এরকম বিভিন্ন ধরনের ইনভার্টার জংফা পেয়ে যাবেন, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন ভাইয়ের কাছে, হোলসেল দামে পেয়ে যাবেন। ভাই আর কি দেখাবেন? চার্জার, সোলার ফ্যান
ভাই অনেক আইটেম আছে, এগুলো সারাদিন দেখালেও শেষ হবে না।
ভাই একটু আইডিয়া দেন ভাই, সোলার ফ্যান কত টাকা থেকে শুরু হয়েছে?
ভাই সোলার ফ্যান এইটা এই ছোট একটা ফ্যানের দাম এখন পাঁচশো টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, এটা বিভিন্ন রকম রেট।
আচ্ছা
ভাই ফ্যানের দামটা দয়া করে জিজ্ঞাসা করেন না, পরে কাস্টমার এসে আমার মারতেও পারে, কারণ এগুলো রেট প্রচুর আপ ডাউন হয়, প্রচুর আপ ডাউন হয় এই গরমের সময়।
ওকে ভাই, আচ্ছা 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 ওকে ভাই,
তো মার্কেট অনুযায়ী আমি সবসময় কম দিব কিনা এইটা বড় কথা।
আচ্ছা আচ্ছা। তারপর আমরা একটা এসেছি একটা আইডিয়া নেওয়ার জন্য, আমি বলছি মার্কেটে আসেন, দোকানে আসেন, রবিউল ভাইয়ের কথা বলেন, কম পাবেন,
জি জি প্রত্যেকটা আমি তো প্যানেল এখন আমি নর্মাল প্যানেল গুলো দামি প্যানেল গুলো তো আমি আইডিয়া দিছি মোটামুটি এইরকম দামে ধরুন এই ভিডিও ছাড়ার এক দুই এক মাসের ভিতরে এইরকম রেটে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আপনার এ প্রোডাক্টই পাবেন।
এরপরে যখন এক মাস পরে আবার ভিডিও করে, আপনি প্রতি মাসে তো একটা করে ভিডিও দিই, যখন ভিডিও দিই ওই অনুযায়ী রেট করবেন।
আবার কিন্তু এক মাস পর আবার ভিডিও করে দেখায় দেওয়া হয়, দেখায় দেবো। ওকে, আর ব্যাটারি তো কি যে কেউ আলাদা আলাদা নিতে চায় তাও নিতে পারবেন
হ্যামকো অনেকে মনে করে আমরা শুধু প্যাকেজ বিক্রি করি, প্যাকেজ ছাড়া বিক্রি করি, আসলে ঘটনা কিন্তু এরকম না।
না? না,
প্যাকেজ দিই যেন আপনি কিভাবে একটা প্যাকেজ মালিক প্যাকেজ সেট আপ করতে কি কি লাগে এগুলো বোঝানোর জন্য আপনি আপনার মন মতো প্যাকেজ সাজাই নেবেন, কোনো সমস্যা নেই।
কি কি লাগে ভাই?
আপনার আমার ব্যাটারি হ্যামকো লাগবে, ভলভো লাগবে, দুইশো ওয়াট লাগবে, একশো ওয়াট লাগবে, আপনি যেভাবে মন চাই আপনার পছন্দ অনুযায়ী আপনি প্যাকেজ সাজায় নিতে পারবেন। আর আপনার যদি আমাদের প্যাকেজ মনে ভালো থাকে যে এই প্যাকেজ আমার কাছে সুবিধা, তা আপনি আমাদের প্যাকেজ নেবেন।
আলাদা আলাদা নিতে পারবেন,
আপনার যেভাবে সুবিধা আপনি ওইভাবেই নেবেন।
সেভাবে নিতে পারেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ওকে।